সমস্ত এজেন্টকে বসিয়ে দেওয়া আসা এবং বহু এলাকায় ছিল কি টিএমসির লোকেরা বোম চার্জ করছে টিএমসির লোকেরা বলতে চাইছে যে আইএসএফ এর লোক যদি কোনো ভোট দিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে মার্ডার করে দেওয়া হবে সেখানে আমরা সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওদেরকে ভোট করানো সুস্থ শৃঙ্খলা শহীদ ওদেরকে রাস্তা পরিষ্কার করে সুন্দরভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছি সাধারণ মানুষ এখন বুঝতে পারছে যে ভোট দিয়ে কত আনন্দ লাগে একদিন পর্যন্ত ওরা কিন্তু স্বাধীন ভারতে বাস করত কিন্তু পরাধীন ছিল নিজের ভোটটা নিজে দিতে পারত না কিন্তু এখন মানুষ পুরোটাই স্বাধীনতার জন্য লাভ পেয়েছে এরকম একটা মানে ওরা আনন্দেই বিজয় মিছিল শুরু করে দিয়েছে আমি বহু জায়গায় মানা করি দাও তো উদ্বেগকে আর আটকানো যায় না তারা আবির টাবির মেখে বেদম নাচানাচি শুরু করেছে না অলরেডি গুজবপুর ছিল কিছু কিছু জায়গায় টিএমসি খুব ছাপ্পা করেছে কিন্তু আমরা সেটা করতে অনেকটা অংশে বাধা দিয়েছি কিছু জায়গায় হয়েছে বাট যে সমস্ত জায়গায় রেললাম ছাপ্পা হতো বা আইএসএফের সমস্ত কর্মীদের মেয়ে ধরে করার চেষ্টা করছিল বা সাধারণ কর্মীদের মারধর করেছিল সেটা পারেনি আমরা বহুত অংশে আটকেছি এবং সে তুলনায় ছাপ্পা করতে তেমনটা সুযোগ পাইনি বারাইপুর পূর্ব এবং বারাইপুর পশ্চিম ভাঙ্গড়ের পরে স্থান নেবে সেই সামনের সঙ্গে সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর প্রায় পঞ্চাশ হাজারের উপরে লিট যাবে যাদবপুর এবং টালিগঞ্জ মিলিয়ে প্রায় কুড়ি থেকে বিশ হাজার লিট যাবে

পকিটা ইলেকশনের মধ্যে চেষ্টা করেছিল যে এটাও করার জন্য পকিটা ভূতে আটক করে বিভিন্নভাবে কর্মীদেরকে যেতে না দেওয়া এজেন্টকে বসতে না দেওয়া চেষ্টা করেছিল কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত পারেনি যখনই আমরা চটি পুলিশকে বলছি অভিযোগ করছি যে আপনি ইলেকশনটা সুষ্ঠু সহিত করুন সুষ্ঠুভাবে করুন শান্তি শৃঙ্খলা বজায় রাখুন কিন্তু উনি তো ব্যস্ত হয়ে গেছেন সেটিং হতে ব্যস্ত হয় না উনি সেন্ট্রাল ফোর্সকে যখন অনুরোধ করা হচ্ছে আপনারা ইলেকশন মুভমেন্টে এসছেন আপনারা একটু হেল্প করুন আমাদের কর্মীরা ভোট দিতে পারে এজেন্টরা বসতে পারে তার ব্যবস্থা করুন ওনারা বললেন সেই চটি পুলিশে আইসি গিয়ে আছে ওনার উপর ডিপেন্ডিং আইসি যদি নির্দেশ দেয় তবে ওনারা যাবেন নালে যাবেন না তাই কোথাও কচুবাগানে বসে আছে কোথাও আমবাগানে বসে আছে নিচু বাগানে বসে আছে কোথাও বা মদ খাচ্ছে কোথাও মাংস খাচ্ছে বাদাম খাচ্ছে প্রশাসন প্রশাসন বলতে সেন্ট্রাল ফোর্স ওইদিকে রাজ্য পুলিশ খাওয়াচ্ছে এবং রাজ্য পুলিশের যারা আইসি আছেন বা ডিপার্টমেন্ট যারা এসেছেন ওরা কানে কানে বলে আসছে इधर মত যাও उधर যাও যেদিকে আইএসএফ আছে ওইদিকে যাতে বলছে এবং ওইদিকে দল পাকড় করছে মাত্রা করছে আমরা কিছু কিছু জায়গায় দেখেছি যে তরুণদের বিশাল আরে মেয়েরা চেপার সময় না না সে কিছু জায়গায় বলতে নয় যারা টিএমসি দুষ্কৃতি ছিল দুষ্কৃতি ওরা বা টিএমসি তো হতে পারে না আর টিএমসি তো ওদেরকে নিয়েই ব্যবসা করে আর কি বলা যায় ওটা তো কোম্পানি একটা ওই কোম্পানি যদি কোনো কোনো বন্ধ হয়ে যায় তাহলে তো তালা লেগে যাবে ভাঙড়ে একাধিক আইসিএম এর কর্মীদেরকে মিথ্যা কেস দেওয়া কি বলবে না এটা এটা তো আনলিমিটেড ছিল প্রথম থেকেই আর যেহেতু ইলেকশন মুভমেন্টে ভোট দেবে না বলে চেষ্টা করেছিল যে বহু কর্মীকে আটকে যদি ভোটটা কম করানো যায় কিন্তু আমাদের তো একজন একশো জনের সমান একজনকে আটকালে বা মারলে আরো হায়োজন তৈরি হয়ে যায় এদিকে তৃণমূলের নেতারা বলছে চার তারিখে আইএসএফ পরিষ্কার হয়ে যাবে না ওটা ওরা দিবা স্বপ্নে দেখছে হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে দিবা স্বপ্ন তো সত্যি হয় না লড়াই জারি থাকবে আইএসএফ বুকিতে লড়াই করেছে দেখিয়ে দিয়েছে যে ভাঙড় পুরো ইলেকশনের পুরো সিস্টেমটা পাল্টে দিচ্ছে ভাঙড়ের যেভাবে ইলেকশন করেছে আইএসএফ এর ব্যক্তিরা আইএসএফ এর কর্মীরা সমর্থকরা সারা বিশ্ব দেখছে যে কিভাবে নিজের ভোটের অধিকারকে দেওয়ানোর জন্য জীবন দিতেও প্রস্তুত মার খাচ্ছে তাও বলছে জীবন চলে যাবে কিন্তু খাম চিহ্নে ভোট দেবেন